এই যে আপুরা, এই আপু এই ড্রেসগুলোই কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বাইরে থেকে নেবেন, ঠিক আছে? এই যে প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, সেরা কোয়ালিটি থাকবে আপনাদের জন্য। যারা একটা একটা এই ডিজাইনটা ফার্স্টটা দেখাও, যে আপুরা কিনা ঘরে বসে বিজনেস করেন তাদের জন্য এই ছাড় থাকবে আমাদের কাছ থেকে। মিনিমাম আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা নিতে হবে বাইরে থেকে নিলে। এই যে এই একটা প্রোডাক্ট জয়পুরের মধ্যে হেভি কটনের উপর থাকবে, আপনার বম্বে কালামকারী যেটা বলা হয়, স্পেশাল ডিসকাউন্ট। যারা কালামকারী নিয়ে অভ্যস্ত তাদের থেকে এক ধাপ উপরের প্রোডাক্টগুলো কিন্তু এটা। হ্যাঁ, এই যে পুরা জামাটা কিন্তু আপনার আটচল্লিশ লম্বা থাকবে। আটচল্লিশ বললেও ভুল হবে, আসলে লম্বা থাকবে আপনার মিনিমাম পঞ্চাশ। আর দোপাট্টা দেখলে মনে হবে যে সাইজ থাকবে আপনার বিশাল বিশাল সাইজ, চমৎকার লেভেলের। ওয়াও, মাশাআল্লাহ, এগুলা স্পেশাল একটা কোয়ালিটি, শুধুমাত্র যারা আপনার কাস্টমারের মুখে হাসি ফুটাইতে চান তাদের জন্য কিন্তু আজকের এই কোয়ালিটিটা খুবই চমৎকার। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, দোপাট্টার সাইজটা, দোপাট্টা একটু আলাদা করে দেখা দিই। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনারা আপনার ছয় হাত লম্বা পাবেন এবং কাপড় কিন্তু হেভি পাবেন, পাতলা এবং জেল জেলা পাতলা, এরকম কিন্তু হওয়ার কোনো সুযোগ নাই। খুবই চমৎকার ধরনের দোপাট্টা। একটা রেডি করে রাখতে পারো। এক একটা কাপড় দেখে আপনি এক ফোঁটাও রং উড়াইতে পারবেন না, প্রত্যেকটা কাপড়ের সাথে রং একদম এমন ভাবে আঠানো লাগানো আছে যে তখন কিন্তু আসলে আফসোস থাকবে। যারা অল্প, যারা আপনার রেগুলার বিজনেস করেন তারা অল্প কিছু প্রোডাক্ট নেন। হ্যাঁ, অল্প কিছু প্রোডাক্ট নিয়ে দেখেন যে কি ধরনের প্রোডাক্টগুলো নিচ্ছি, জাস্ট আপনার স্যাম্পল স্বরূপ নেন। এই ধরনের কাপড় কোয়ালিটির রং কষের কম্বিনেশন যে বিজনেস করে একশো থেকে দুশো টাকা ইনকাম করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করার জন্য মানে চোখ বন্ধ করে মানে কানায় দুশো টাকা আপনাকে লাভ দিয়ে দিবে, বুঝছেন? চমৎকার সেল করার জন্য এটাই কিন্তু সুবর্ণ সুযোগ। উত্তেজিত মন শান্ত করে দিবে একবারে। রাত্রে আপনার আরামে ঘুমের জন্য এইসব প্রোডাক্ট দরকার। সুতির মধ্যে বেস্ট কোয়ালিটি, গরমের জন্য বেস্ট কোয়ালিটি, শীতের জন্য ডিপ কালারের মধ্যে যারা লাইট কালার খুঁজতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা দিন আপনাদের জন্য নতুন প্রোডাক্ট নিয়ে সাজায়, ঠিক আছে? এক একটা দিন কিন্তু আমাদের নতুন প্রোডাক্টের উপর যায়। যারা আপনার দেখা গেল আজকে যেটা পাচ্ছেন আগামীকাল স্টক আউট হয়ে যায় বা নতুন কিছু কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট চান, আপনার রেঞ্জ, আপনি যত রেঞ্জের প্রোডাক্ট চান, চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার হাজার বারোশো দুই হাজার সব রকম প্রোডাক্ট কিন্তু ক্যাটাগরি কিন্তু যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনগুলোই কিন্তু আসলে আপনি পাওয়াটাই এখন এখন রেয়ার, ঠিক আছে? এই যে মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি একদমই সফট সফট, একদম নরমের উপর থাকবে পরতে। এই যে বহরটা দেখছেন কাপড়ের, মানে যত গুলুমুলু আপু হোক সবারই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, কোনো শর্ট বা ছোট হওয়ার কোনো চান্স নাই, একদম পারফেক্ট কোয়ালিটি। আর প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ পাবেন, আমি কিন্তু প্যান্টের কাপড় দেখাইতেছি না যেহেতু এক কালার।
এটা আপনার পাঁচশো ষাট টাকা
এই যে
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।